নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. এই মুহূর্তে আমরা রয়েছি রানাঘাটের ধানতলাতে অমিতদার বাড়ি। তো চলুন আজকে যে কারণে আজকে অমিতদার বাড়িতে আসা, তো সে বিষয়ে কিছু আজকে জেনে নেওয়া যাক। বলুন, আপনার এই অবস্থা কিভাবে হলো দাদা?
এই অবস্থা চার বছর আগে আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম।
আচ্ছা, একটু জোরে। হুম
চার বছর আগে অ্যাক্সিডেন্ট করেছিলাম, অ্যাক্সিডেন্ট করে মানে আজ এই অবস্থায় রয়েছি।
হুম
তো ওই আমি টাটা সুমো গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছিলাম, মানে আমি বাইক নিয়ে যাচ্ছিলাম স্কুটি নিয়ে, তো টাটা সুমো একটা গাড়ি তো আনকন্ট্রোলে আমাকে ধাক্কা মেরে চলে যায়।
কিসে অ্যাক্সিডেন্ট করেছিলেন আপনি? হ্যাঁ,
তো আমি এটা বগুলাতে হয়েছিল।
কোথায় হয়েছিল এটা? এখানে বগুলাতে হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কাজ করতেন আগে?
আমি হোটেলে, বোম্বে হোটেলে কাজ করতাম মুম্বাইতে।
মুম্বাইতে।
তো
কতদিন হলো আপনার এরকম মানে অ্যাক্সিডেন্টটা যে হয়েছে?
এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে চার বছর আমি ঘরে পড়ে আছি, চার বছর ধরে।
চার বছর।
প্রথমত অপারেশন হয়েছিল, কিন্তু তারপরে আমি ঠিক হতে পারিনি আজও, কারণ আমার ফিজিওথেরাপি করাতে বলেছিল অনেক কিছু।
আচ্ছা
তো আমি ডাক্তার বলেছিল যে এখনও যদি আপনারা পারেন একটা ভালো জায়গায় দেখান, ভালো জায়গায় দেখালে হয়তো ঠিক হয়ে যাবে।
আচ্ছা, কি বলছে ডাক্তার, কি হয়েছে আপনার মানে অ্যাক্সিডেন্ট? আচ্ছা
বুঝতে পেরেছি? তা ঠিক হতে এখন ভালো জায়গায় দেখানোর জন্য আমাদের অতীন্দ্র দা আমার, তো উনি একটা ভিডিওটা আমার পোস্ট করে মানে অনেক সহযোগিতা করেছে, তাই সেই সূত্রেই হয়তো আপনারাও জানতে পেরেছেন। তো অতীন্দ্র দার জন্য তাই মানে এখন সবাই মানুষ কম বেশি পাশে আছে, হেল্প করছে, দেখি একটা ভালো জায়গায় ডাক্তার দেখানোর মানে পরিকল্পনা চলছে।
আচ্ছা, আপনারা বাড়িতে দুজন স্বামী স্ত্রী দুজনাই থাকেন?
হ্যাঁ, দুজনাই থাকে।
পরিবার আর কেউ আছেন?
না, পরিবার আর কেউ নেই, আমরা দুজনাই থাকি।
দুজনে আছেন। তো আপনাদের কিভাবে চলছে এখন আপনাদের দিন যাপন?
ওই দুজনে টিউশনি পড়াই, টিউশনি করে।
বাচ্চাদের পড়ান দুজনে স্বামী স্ত্রী?
হ্যাঁ হ্যাঁ, দুজনে। ও বাড়ি বাড়ি গিয়ে পড়ায়, আমি বাড়িতে বসে পড়াই।
আপনি বাড়িতে বসে পড়ান।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো শুনলেন অমিতদার কথা যে অমিতদা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখন বাড়িতেই আছে চার বছর ধরে। তো তাদের টিউশনি করে এই মুহূর্তে তাদের সংসার চলছে, তাদের যেমন চলছে। কি হয়েছিল ঘটনাটা একটু বলুন
আমার হাজব্যান্ডের দু হাজার কুড়ি সালে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
একটু জোরে।
আমার হাজব্যান্ডের দু হাজার কুড়ি সালে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আচ্ছা,
তো তো অ্যাক্সিডেন্টের পরে ও প্যারালাইজড হয়ে যায়, সেখান থেকে ওরকমই আছে। ডাক্তার বলেছিল যে সঠিক ট্রিটমেন্ট হলে হয়তো ঠিক হয়ে যেতে পারে, কিন্তু সঠিক ট্রিটমেন্টটা হয়নি, যার জন্য ও ঠিক হতে পারেনি এখনও। তো কয়দিন আগে অতীন্দ্র দা এসে ভিডিওটা করার পরে অনেক মানুষের সাপোর্টে অনেক মানুষের সাপোর্টে হয়তো এই যে আপনারা এসেছেন, এবার হয়তো ভালো ট্রিটমেন্টের ব্যবস্থাটা হতে পারে।
একটু জোরে।
কতদিন হয়েছে অ্যাক্সিডেন্ট হয়েছে?
চার বছর।
তারপরে উনি কি করতেন এখানে এসে?
টিউশন পড়াতাম।
আপনাদের বিয়ে ক বছর হয়েছে?
চার বছর।
চার বছর।
আর আপনাদের ইয়ে ইয়ে ট্রিটমেন্টটা কোথায়, মানে আপনারা দেখিয়েছেন কোথায় ডাক্তারকে?
আমরা প্রথমের দিকে যখন ওর মা বাবা ছিল তখন অপারেশন করেছিল কল্যাণী, কলকাতা। তারপরে হচ্ছে অপারেশন হয়েছিল স্বস্তি নার্সিংহোমে দমদমের। তো তারপরে বলেছিল যে ঠিক হবে, তখন পাও নাড়াতে পারতো।
আচ্ছা।
তো ফিজিও ওর মানে যে ডাক্তারে বলেছিল ফিজিওথেরাপি করাতে, তখন ওর বাবা বাড়ি এসে বলেছিল না যে ফিজিওথেরাপি করাতে হবে। তো এক মাস পরে তারপরে ডাক্তার বলছে যে ফিজিওথেরাপি করাওনি, বলছে যে তখন বলছে যে ফিজিওথেরাপি করাতে বলেছিল, তখন অনেক লেট হয়ে গেছে। তারপরে আর হয়নি।
আচ্ছা, মানে উনি কি দাঁড়াতেই পারেন না একদম, মানে হাঁটতেই পারে না?
না, না, মাঝখানে হচ্ছে দাঁড়া মানে ওয়ালকার দিলে ব্যায়াম করাতে করাতে অনেকটা চলেছিল। আমার দাদা ফিজিওথেরাপিস্ট, তো আমাকে শিখিয়ে দিয়েছিল, আমি করাতাম। তখন ও ওয়ালকার ধরে একা একা হেঁটে চলে বেড়াতে পারতো, মানে ওয়ালকার ধরে চলতে পারতো। তো ওর বেডসোল থাকার কারণে অনেকটা মাংস বেরিয়ে গিয়েছিল, তখন বলেছিলাম যে থাক, করতে হবে না।
ওনার যে মানে দেখাশোনা, আয়ার যে কাজটা লাগে সেগুলো কে করছে?
হুম, হ্যাঁ, হ্যাঁ, হুম,
উম, আর উনি যে বাথরুম ফাথরুমে যাচ্ছে সেগুলো?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাড়িতে কি আপনারা এই দুজন ছাড়া আর কেউ আছে?
হ্যাঁ, আমরা দু- না না না, আর কেউ নেই।
আচ্ছা আচ্ছা, আগেও কেউ ছিল ওনার সাথে, মানে ফ্যামিলির?
হ্যাঁ, যখন হ্যাঁ, ওর ফ্যামিলির প্রত্যেক লোক ছিল, মা বাবা ভাই বোন সবাই আছে।
পরিবারে কে ছিল?
ওনারা কোথায়?
ওনারা চলে গেছে।
ও, মানে ওনার যে ছেলের এই হয়েছে,
হুম।
কেউ দেখেন?
মানে অসুবিধায় পড়েছে, এসেছে কেউ দেখতে?
না, মানে অ্যাক্সিডেন্টের পরে ছিল এই দুই।
এই আত্মীয় স্বজনরা তাহলে এখন কোনো খোঁজ খবর রাখছে আপনাদের সাথে?
না, না, কেউই খোঁজ করেনি, কিন্তু এই ভিডিও করার পরে সবাই আমার বরকে মেন্টালি মানে অনেক ডিস্টার্ব করছে যে কেন করেছিস, কিসের জন্য ভিডিও করেছিস।
এই অ্যাক্সিডেন্ট?
এখন কি বলবো, ও খুবই কষ্টে আছে যে যখন সাপোর্ট করার কেউ ছিল না, এখন যেহেতু মানুষ এসে দাঁড়াচ্ছে তাহলে কেন করছে।
হুম।
এর জন্য ও মানে অতীন্দ্রদা মানে কি বলবো, ও বলছে যে থাক, ভিডিও এখন করতে হবে না, কয়েকদিন স্টপ থাকুক। তারপর আমাদেরও ইউটিউব চ্যানেল আছে, আমরা প্রথমে ইউটিউবে ভিডিও পোস্ট করতাম, ওইখান থেকে অতীন্দ্রদা দেখেছে।
আজ যে
আর আমার মেজদা আছে, উনি হচ্ছে অতীন্দ্রর সাথে কথা বলে তারপরে দাদা এসেছে এখানে।
আজ যে এই অ্যাথলেটিক ক্লাব থেকে কিছু দাদারা এসছেন,
হুম, হুম।
আপনাদের
তারা এসে কি আপনাদের আশ্বাস দিলেন?
তারা আশ্বাস দিয়েছেন যে আমার বরকে ভালো ট্রিটমেন্ট করাবে, ভবিষ্যৎ মানে ওকে দাঁড় করিয়ে দেওয়ার পুরো ব্যবস্থা করে দেবে, তারপরে আমার একটা কাজের ব্যবস্থা করে দেবে, এই আশ্বাসটা দিয়েছেন।
এতে কি আপনার খুশি?
হ্যাঁ, খুব খুশি।
এখানে মানে আপনাদের নাম্বারটা, অনেকে তো আপনাদের নাম্বার চাইবে, যদি একটু নাম্বারটা দেন তাহলে ভালো হয়।
হ্যাঁ, হ্যাঁ, আমি আমাদের নাম্বারটা দিই।
আপনি উনার কে হন?
হ্যাঁ, ওয়াইফ।
কি নাম আপনার?
ঈশা বসু।
বলুন, ওনার নাম্বারটা বলুন।
আমার হাজব্যান্ডের নাম্বার হচ্ছে seven double nine double four nine five two six.
আচ্ছা, ওকে, আপনাকে আরবিএন লাইভের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
হুম।
গতকাল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সম্ভবত ফেসবুকে একটা পোস্ট দেখেন আমাদের ক্লাবের কর্ণধার তথা প্রেসিডেন্ট।
হুম।
দেখার পর এই অমিতবাবুর এই যে করুণ অবস্থা, সম্ভবত কোনো সহৃদয় ব্যক্তি অতীন্দ্রবাবু বলে যার নাম আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি, তাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে, রানাঘাট অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। কারণ উনি যদি এই পোস্টটা না করতেন তাহলে এই দুস্থ পরিবারটার কথা আমরা জানতে পারতাম না। তো যাই হোক, সেটা আমাদের ক্লাবের যিনি কর্ণধার তিনি দেখেন, দেখার পর রাত্রেবেলা ইমিডিয়েট বেসিসে আমাদেরকে ডাকেন। আমরা জরুরি একটা মিটিংয়ে বসি, বসে সিদ্ধান্ত হয় আজকে সকালের মধ্যেই আমরা এখানে উপস্থিত হব, আমাদের যতটুকু সামর্থ্য রয়েছে সেটুকুনি আমরা এই পরিবারটার পাশে দাঁড়াবো। যার জন্য এখানে আসা। আমরা এসে দেখতে পাচ্ছি যে উনি বিছানা থেকে প্রায় উঠতেই পারেন না।
হুম।
অসংখ্য ধন্যবাদ ওনার সহধর্মিণীকে, উনি যেভাবে আমরা প্র্যাকটিক্যালি দেখলাম যে ওনার সঙ্গে সম্পূর্ণভাবে মানসিক সাপোর্ট দিচ্ছেন এবং একদম পাশে রয়েছেন। আজকালকার দিনে এটা বিরল, প্রায় দেখাই যায় না। যার জন্য ওনাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে কিছু সামান্য খাদ্য সামগ্রী, আপাতত ওনার চলার মতো কিছু ওষুধের জন্য নগদ অর্থ এটা প্রদান করে যাচ্ছি।
হুম।
তার সাথে যদি চেষ্টা করব, মানে এটুকু চেষ্টা করতে পারি আমরা, কতটুকু সফল হবো আমরা জানি না, যে বেটার কোনো জায়গাতে ওনাকে নিয়ে গিয়ে যদি ওনার অপারেশনের মাধ্যমে, যদি এটা ডাক্তারবাবুরা বেটার বলতে পারবেন, যদি স্বাভাবিক জীবনে ওনাকে ফিরিয়ে দেওয়া যায়, এটুকু আমাদের ক্লাবের পক্ষ থেকে, রানাঘাট অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে চেষ্টা থাকবে।
হুম। হুম।
আমাদের ক্লাবের কর্ণধার প্রেসিডেন্ট সবসময় এই ব্যাপারগুলো করে থাকেন নিঃশব্দে, এবং ওনার অনুপ্রেরণাতেই আমরা আজকে এখানে এসেছি এবং সবসময় এই ধরনের ইয়েতে আপনারা জানেন করি। আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারাও এরকম অ্যাপিল করুন। আমরা বিশ্বাস রাখি অনেক মানে ভলেন্টিয়ার অর্গানাইজেশন রয়েছে, অনেক সহৃদয় ব্যক্তি রয়েছেন, আপনাদের এই গণমাধ্যমের মাধ্যমে তারা যদি জেনে এই দুস্থ পরিবারটার পাশে দাঁড়ায় তাহলে সত্যি সত্যি আমরা মানে আন্তরিকভাবে অত্যন্ত আনন্দ পাবো। কারণ কোনো কিছু প্রচারের অন্তরালে থেকে এই যে পরিবারটা আজকে এরকম বিনা চিকিৎসাতে দিনের পর দিন একটা একটা করে মানে দেখতে পাচ্ছি যে ক্রমাগত বেরসুল হয়ে গেছে, একটা বিশাল চিকিৎসার ব্যয়বহুল ব্যবস্থা এনাদের পক্ষে করা সম্ভব না।
হুম।
সকলেই যদি এগিয়ে এসে একটুখানি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাহলে মনে হয় এই পরিবারটা আগামী দিনে আবার স্বাভাবিক জীবনযাত্রায় পৌঁছাতে পারবে। এটুকুই রানাঘাট অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে সকলের কাছে আমাদের আবেদন নিবেদন।
আপনার নাম?
আমরা রাজীব নাথ, সম্পাদক, রানাঘাট অ্যাথলেটিক ক্লাব। আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে যতটুকু সম্ভব সবসময় পরিবারটার পাশে আছি।
আপনি কা
এই বোনটাকে যদি কোনো রকমভাবে ছোটোখাটো একটা কাজেরও ব্যবস্থা আমরা করে দিতে পারি তাহলে আমরা নিজেদের কাছে কৃতজ্ঞ বলে মনে করবো।
হুম।
আমরা আমরা চেষ্টা করব। আমরা এখানে এসে জানতে পারছি এই বোনটি উচ্চ মাধ্যমিকে স্টার পেয়েছেন, কম্পিউটারে ডিপ্লোমা।
হুম। হুম।
তো এত ট্যালেন্টেড মেয়েও যে এখনো বসে রয়েছেন কোনো কাজ না পেয়ে, ঠিক আছে, যার জন্য যদি সকলে মিলে চেষ্টা করে একটা অ্যাপিল করে বায়োডাটা দিয়ে কেউ যদি পাশে এসে দাঁড়িয়ে একটা ন্যূনতম কাজের ব্যবস্থা করতে পারে, তাহলে পরিবারটা বেঁচে যায়।
হুম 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 হুম
সেই চেষ্টাটা আমরা করব। আপনাদের মাধ্যমে সকলের কাছে অনুরোধ করব, আপনারাও পাশে এসে দাঁড়ান। অন্তত ন্যূনতম একটা কোনো কাজের ব্যবস্থা যদি করে দেওয়া যায় তাহলে পরিবারটা বেঁচে যাবে। এটুকুই আমাদের পক্ষ থেকে, রানাঘাট অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে সকলের কাছে নিবেদন, আবেদন, আপনারা নিঃশর্তভাবে এই পরিবেশ, এই পরিবারটার পাশে এসে দাঁড়ান।
আচ্ছা, আপনাকে আরবিএন লাইভের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। আমি তো আসছি, কোনো চিন্তা নিট থাকলে কিছু সীমিত প্রচেষ্টার মধ্যে আমরা সবসময় আপনার পাশে আছি।
হ্যাঁ দাদা। আচ্ছা আচ্ছা দাদা, ঠিক আছে।
আমরা কিন্তু এখানে এসেছি কোনো নন পলিটিক্যাল প্ল্যাটফর্ম থেকে।
না না, আমি বুঝতে পেরেছি। আমি তো প্রথমত বুঝতে পারিনি জিনিসটা, পরে বুঝতে।